প্রিন্স সিনেমার আপডেট চলে এসেছে। তবে দিন দিন জনপ্রিয়তার শীর্ষে আছেন Salman Shah. তার জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলে যাচ্ছে। তবে শাবনূর তার জন্মদিনে কি লিখেছেন? শুভ জন্মদিন স্বপ্নের নায়ক, বাংলা চলচ্চিত্রের ধ্রুবতারা প্রয়াত Salman Shah. এক অকৃত্রিম ভালোবাসার নাম, এক ইতিহাসের নাম। প্রিয় এই নায়ক এখনও আমাদের সবার হৃদয়ে, ভাবনায়, অনুভবে বেঁচে আছে, বেঁচে থাকবে চিরকাল। তার কালজয়ী চলচ্চিত্রগুলো আজও দর্শকের মনে বিশেষ স্থান দখল করে আছে। Salman Shah পরবর্তী সময়ে যারা চলচ্চিত্র নায়ক হওয়ার জন্য এসেছেন তারা প্রত্যেকেই বলেছেন Salman শাহই ছিলেন তাদের অনুপ্রেরণার প্রধান উৎস। জন্মদিন বরাবরের মতো পরম শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করছি তোমাকে। আল্লাহ পাক তোমায় জান্নাতবাসী করুন, আমিন। তবে আজও তার মৃত্যু নিয়ে রহস্যময় ঘিরে আছে। তার মৃত্যু কত না সমালোচনা হলো, তবু যেন আসল ঘটনা সামনেই আসছে না। সালমান শাহর মৃত্যুর এক রহস্যময় ঘটনা। তার মা এখনও বিচার চাইছেন আদালতে, তবু যেন বিচার হচ্ছে না। তার দর্শকরাও তার সত্যটা জানতে চায় কেন তিনি মারা গিয়েছেন। আজও যেন রহস্যময়ী তার মৃত্যু। তিনি যেন ওপারে জান্নাতবাসী হন, আমিন। তিনি আসলেই স্বপ্নের নায়ক সবার কাছে। শাকিব খান লিখেছেন, তোমার অনুপস্থিতি এখনও অবাস্তব মনে হয়, কিন্তু তোমার উপস্থিতি বেঁচে থাকে। মানুষ অমরত্ব পায় তার দ্যুতিময় কর্মের মাধ্যমে। Salman Shah তেমনই এক মহান শিল্পীর নাম। যেখানেই থাকুক আপনার আত্মার শান্তি কামনা করছি। অন্যদিকে শাকিব খানের প্রিন্স সিনেমার আপডেট চলে এসেছে। সেই সিনেমার পোস্টারও তিনি শেয়ার করেছেন। তবে নায়িকা কে হবে এখনও পরিচালক বলেননি। তবে তানজিন তিশা থাকবেন এমনটাই গুঞ্জন রয়েছে, সঙ্গে হানিয়া আমিরও থাকবেন। অন্যদিকে শাকিব খান বাংলাদেশে ফিরেছেন এবং প্রিন্স সিনেমার শুটিং শুরু করছেন। তবে কবে, কখন, কোথায় শুটিং করছেন এটা এখনও বলেননি। শীঘ্রই এর ঘোষণা আসবে। তবে চুপিসরে বেশ কিছুটা শুটিংয়ের কাজ তারা সেরে নিচ্ছেন। নায়িকার নামও নাকি পরে ঘোষণা করা হবে। শীঘ্রই প্রিন্স সিনেমার গানও মুক্তি দেওয়া হবে। পরিমনিকে সবাই পছন্দ করে, তবে তিনি এবারও ট্রলের শিকার হচ্ছেন একমাত্র মেয়েকে নিয়ে।
তিনি নাকি দত্তক নিয়েছেন, এমনটাই শব্দ উচ্চারণ করেছেন বেশ কিছু নেটিজেনরা। এই জন্যই তিনি চটেছেন, তিনি প্রতিবাদও করেছেন। তবে কিন্তু তিনি অন্যদেরকে নিয়ে ট্রল করা বন্ধ করেন না। এর আগেই অপু বিশ্বাস বলেছেন, সালমান শাহ এবং শাবনূর যেমন জুটি ছিল তেমনই Shakib অপু জুটি ছিল। দর্শকরাও বেশ পছন্দ করেন, তাদেরকে দেখে মুগ্ধ হন। তবে এখনও এই চারটি জুটিকে দর্শকরা মিস করেন, দর্শকরা তাদেরকে ভালোবাসেন। তবে দর্শকরা চান শাবনূর যেন আবারও চলচ্চিত্রের জগতে ফিরে আসুক। অন্যদিকে Shakib অপু জুটি যেন নতুন করে এক মাত্রায় সিনেমা করুক, তাহলে হয়তো দর্শকরা আবারও নতুন করে অনেক ভিড় জমাবে হলগুলোতে। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।